মেয়ে হয়ে জন্মগ্রহণ করা যতটা সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকাটা ততটাও সহজ নয়। সমাজের প্রতি পদে পদে মেয়েদের ধাক্কা খেতে হয়, বেঁচে থাকতে হয়। মেয়ে মানে দেখতে একটু শ্যামলা হলে নাকি বিয়ে হবে না। মেয়ে মানে পরীক্ষার ফল একটু খারাপ হয়ে বিয়ে দিয়ে দেওয়ার হুমকি শোনা। মেয়ে মানে রাস্তাঘাটে বাজে মন্তব্যের মুখোমুখি হওয়া। মেয়ে মানে পরিবারের মুখের দিকে তাকিয়ে নিজের ভালোবাসার মানুষটাকে ছেড়ে দেওয়া। মেয়ে মানে নিজের ইচ্ছা শখগুলোকে বিসর্জন দেওয়া। মেয়ে মানে 18 বছর বয়সে পরিবারের কাছে এক বিশাল বোঝা হয়ে ওঠা। মেয়ে মানে বিয়ের পর কন্যা সন্তানের জন্মদিনে পরিবারের কাছে খোঁটা শোনা। মেয়ে মানে সারাদিন পরিবারের কাজ করে যাওয়ার পরও সারাদিন কি করো এই কথাটি শোনা। মেয়ে মানে শত অত্যাচার সহ্য করেও শ্বশুর বাড়ির পড়ে থাকা। মেয়ে মানে হাজার অভিযোগ থাকা সত্ত্বেও সব হাসি মুখে মেনে নেওয়া। ভালো না থাকা সত্ত্বেও ভালো থাকার অভিনয় করে যাওয়া নামক যন্ত্রটির নাম হলো মেয়ে।